সম্মানিত দর্শক শ্রোতা, ওহী প্রসঙ্গে যে সাতটি হাদিস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত যে সত্য, সত্যের উপর প্রতিষ্ঠিত ওনার দাবি, এই বিষয়গুলো আলোচিত হওয়ার পর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমান, ঈমানের সম্পর্কে আলোচনা পেশ করার জন্য শিরোনাম নির্ধারণ করেছেন। ঈমান শব্দটি আরবি, এর অর্থ হলো নিরাপত্তা দেয়া, নিরাপদ অবস্থানে পৌঁছা ইত্যাদি। এবং ঈমানের পারিভাষিক অর্থ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে আকীদা, আমল, আদর্শ নিয়ে, যেসব বিষয় নিয়ে প্রেরিত, সেই সব ক্ষেত্রে তাকে সত্য বলে অন্তরে আন্তরিকভাবে বিশ্বাস করা, যেটাকে বলে তাসদিক বিল জানান। এই প্রসঙ্গে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের একটি অংশকে উনি শিরোনামে এনেছেন। বলেছেন, বাবু কৌলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল islam আলা খামস, islam এর ভিত্তি পাঁচটি বিষয়ের উপর রাখা হয়েছে। এই বিষয়টিকে তিনি শিরোনাম করেছেন। অতঃপর যে islam বা ঈমান বা islam, এটা উক্তি, কাজ এবং এটি হ্রাস বৃদ্ধি হয়, এই প্রসঙ্গটিকে উনি শিরোনামে এনেছেন। এবং এই প্রসঙ্গে পবিত্র কোরআন শরীফের একাধিক আয়াত পেশ করেছেন, যেসব আয়াতের মধ্যে ঈমান বৃদ্ধি পাওয়ার বিষয়টি স্পষ্ট। এই প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা হলো যে ঈমানের মূল ঈমান যেটা, সেটা হ্রাস বৃদ্ধি হয় না, বরং ঈমানের বিষয়াবলী হ্রাস বৃদ্ধি হয়। এবং এই হ্রাস বৃদ্ধির অর্থ হলো যে ঈমান শক্তিশালী হওয়া, ঈমান দুর্বল হয়ে যাওয়া। অন্যথায় উদ্দেশ্য এটা নয় যে ঈমান যেটা, এই মূল ঈমানটাই হ্রাস বৃদ্ধি হয়, এটা নয়। এরপর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আর কিছু বিষয় সামনে এনেছেন। ওয়াল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ মিন ঈমান। আল্লাহর সন্তুষ্টির জন্য কারো প্রতি ভালোবাসা প্রদর্শন করা, কারো প্রতি ঘৃণা প্রদর্শন করা, এগুলো ঈমানের চরিত্র। এভাবে আরো কিছু বিষয় হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহুর উক্তি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উক্তি, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর উক্তি ঈমান প্রসঙ্গে উনি পেশ করেছেন। সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর উক্তিও এখানে প্রমাণ করেছেন, পেশ করেছেন। এবং দ্বীন যে দ্বীনে ওয়াহেদ, দ্বীন একটি, সেই প্রসঙ্গে কোরআনে পাকের আয়াত শারা লাকুম মিনাদ দ্বীনে মা ওয়াসসা বিহি নূহান, এই আয়াতটি এনে বলছেন আওসাইনাকা ইয়া মুহাম্মাদু ওয়া ইয়াহু দীনান ওয়াহিদান, অর্থাৎ হযরত নূহ আলাইহিস সালামের নাম আয়াতে স্পষ্ট উল্লেখ আছে। এই আয়াতের তাফসীরে বলেছেন যে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে হুকুম দিয়েছি, নির্দেশ দিয়েছি এবং নূহ আলাইহিস সালামকে একই দিনের, অর্থাৎ দ্বীনের মৌলিক বিষয়গুলো এক, দ্বীনের মৌলিক বিষয় যেগুলো আকীদার বিষয়, বাকি আমল, শরীয়তের বিধিবিধান এগুলো স্থানকাল পাত্রভেদে এগুলোর পরিবর্তন হয়েছে। ইসলামের মূল যে আকীদা, তৌহিদ, রিসালাত, আখিরাত ইত্যাদি বিষয়, এগুলোর মধ্যে সকল দ্বীনের মধ্যে অভিন্নতা বিদ্যমান। শরীয়তের আমল, আমলের পর্যায়, পরিধি, পরিমাণ এগুলোর মধ্যে তারতম্য আছে, কিন্তু মৌলিক আকীদা বিশ্বাসের দিক থেকে সমস্ত নবীদের দ্বীন এক এবং অভিন্ন।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.